নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ বানাবো নরম ও সুস্বাদু নারকেল পিঠের রেসিপি। নারকেল পিঠের রেসিপি বানানোর জন্য একটা নারকেল নিয়ে নারকেলটাকে কুড়ে নেব, নিয়ে কড়ার মধ্যে সেটি ছাই মেরে নেব। ছাই মারার জন্য দিয়ে দেব 1 কাপ পরিমাণ চিনি। চিনি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নারকেলটা ছাই মেরে নেব। এখানে আমি জল দেব না বন্ধুরা। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি দিয়ে দেব 3টে এলাচ থেঁতো করে। এলাচ থেঁতো করে দিয়ে আমি নারকেলটা ভালোভাবে লাল লাল করে ছাই মেরে নিয়েছি। ছাই মারা হয়ে গেলে আমি নারকেলটা একটি পাত্রের মধ্যে তুলে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার এখানে নারকেল ছাই মারা হয়ে গেছে। একটি পাত্রের মধ্যে এবার ছাইটা তুলে নেব। এবার আবারও একটি কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে তার মধ্যে দিয়ে দেব 1 কাপ পরিমাণ সুজি। সুজিটা ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে ওই সুজির মধ্যেও দিয়ে দেব 3 কাপ পরিমাণ ময়দা। ময়দাটাও দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। এই সুজি ও ময়দাটা ভেজে নিলে নারকেল পিঠেটা খেতে নরম হয়। ভাজা হয়ে গেলে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। দিয়ে দেব লবণ, স্বাদ মতো লবণ দিয়ে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো উষুম উষুম গরম করে রাখা জল। জল দিয়ে ভালোভাবে মিশ্রণটি মিশিয়ে নেব। ঠিক এইভাবে মিশিয়ে নেব।
এইভাবে একটি ডোয়ের আকার করে নেব। এবারে নারকেল পিঠে তৈরি করার জন্য নারকেলের ছাই এমনভাবে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এক একটি নারকেলের শেপ দিয়ে দেব। যে যেমন ডিজাইন পারবে বন্ধুরা তেমনভাবে একটি করে শেপ দিয়ে দেবে। দিয়ে পরপর এরমভাবে নারকেল পিঠেগুলো বানিয়ে নেবে। এরকমই নতুন নতুন রেসিপি পেতে Mampi sanjit hensel subscribe করবেন এবং পাশে থাকবেন, আর আমাদের পেজটি ফলো করবেন। এইভাবে পরপর নারকেল পিঠে কটি তৈরি করে নেব। এদিকে দেখতে পাচ্ছ আমি একটা পাত্র বসিয়ে তার মধ্যে জল দিয়ে ফুটিয়ে নিয়েছি। নিয়ে ওর মধ্যে একটা ছিদ্র ছিদ্র থালা দিয়ে তার মধ্যে নারকেল পিঠে কটি দিয়ে দেব। দিয়ে আমি আধা ঘন্টা ভাপিয়ে নেব। ভাপ যাতে না বেরোয় তার জন্য একটি ছোট্ট গামলা বসিয়ে দিয়েছি। আধা ঘন্টা পর আমি খুলে দেখব নারকেল পিঠে হয়ে গেছে কি না। দেখতে পাচ্ছ একটা একটার মধ্যে নারকেল পিঠে লাগছে না একদম, তার মানে আমার নারকেল পিঠে কমপ্লিট হয়ে গেছে। এবারে নারকেল পিঠেগুলো লাবিয়ে নেব, নিয়ে পরিবেশন করে দেব বন্ধুরা। নারকেল পিঠে খাওয়ার জন্য শীতের সময় খেজুর গাছের গুড় এর সঙ্গে দিয়ে খেতে পারো।